হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। কালনা হলো বর্ধমানের প্রাচীন একটি শহর। কালনা বাংলার অন্যতম একটি টেরাকোটা মন্দিরের শহর। তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি অম্বিকা কালনা। তো বাসে করে আমরা কালনা জেটিঘাটে পৌঁছে গেছি। তো এই যে জেটিঘাটে আমরা পৌঁছে গেছি। এবার ঘাট পার হয়ে আমরা ওপিটে চলে এসেছি। এখান থেকে তোমরা টোটো, অটো যাই হোক ধরে তোমরা মন্দিরে চলে আসতে পারো। তো আমরা দেখো মন্দিরের ভিতরে এখন প্রবেশ করব। আমরা এসেছি অম্বিকা কালনা ১০৮ শিব মন্দির। তো মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করছি। এই মন্দিরটি দুটি বৃত্তে বিভক্ত। প্রথম বৃত্তে ৭৪টি আর দ্বিতীয় বৃত্তে আছে ৩৪টি মন্দির। তো খুবই সুন্দর মন্দির, খুবই কারুকার্য, সুন্দর কারুকার্য। তো দেখো প্রথম বৃত্তে একটি সাদা একটি কালো শিবলিঙ্গ আছে, প্রত্যেকটাতেই তাই আছে, একটি সাদা একটি কালো। তো দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা, মন্দিরটা কত সুন্দর কারুকার্য। তো আমরা গিয়ে খুবই খুবই আনন্দ পেয়েছি। ভীষণ সুন্দর জায়গা, কাছাকাছি বাড়ির কাছে, কম খরচে যাওয়ার মতো খুব সুন্দর জায়গা। তো তোমরা যারা যারা মনে করছো যাবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর এই মন্দিরটি ছিল ২০০ বছরেরও পুরনো একটি মন্দির। তো দেখো তোমরা, এটা আমরা প্রথম বৃত্তের মধ্যে আছি। প্রথম বৃত্তের মধ্যেই আমরা ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি। তারপরে আমরা চলে এসেছি দ্বিতীয় বৃত্তে। তো দেখো দ্বিতীয় বৃত্তে আছে ৩৪টি মন্দির, আর এই বৃত্তের মাঝখানে একটি কুয়ো আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই দ্বিতীয় বৃত্তে কিন্তু যে শিব মন্দিরগুলো আছে তাতে কিন্তু প্রত্যেকটা শিব সাদা। তো খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর, আমরা ভীষণ এনজয় করেছি। তো এই মন্দিরটি নির্মাণ করেছেন হচ্ছে মহারাজা তেজচন্দ্র বাহাদুর। তিনি স্বপ্নে পেয়ে ১৯০৯ সালে এখানে মন্দিরটি স্থাপন করেন। তো দেখো কত সুন্দর, আমরা এখানে ছবি ভিডিও করেছি, তো করে তোমাদের দেখানোর চেষ্টা করেছি, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তারপরে দেখো মন্দিরের ঠিক উল্টো দিকেই হচ্ছে রাজবাড়ি। তো আমরা রাজবাড়িতে প্রবেশ করছি। তো দেখো তোমরা, যতটুকু পেরেছি চেষ্টা করেছি, কারণ ওখানে বেশি আমরা ভিডিও করতে পারিনি, তো যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, দেখো এই মন্দিরে পাশেই হচ্ছে মন্দির, একটি মন্দির দেখতে পাচ্ছ। তো রাজবাড়ি ঢুকতেই বাঁদিকে হচ্ছে এই মন্দিরটি।
এটি হচ্ছে প্রতাপেশ্বর মন্দির। এই যে প্রতাপেশ্বর মন্দির, আর এই মন্দিরটি খুবই সুন্দর। এখানকার মন্দিরের, এই মন্দিরের কারুকার্য, এখানকার কারুকার্য খুবই সুন্দর, দেখার মতো কারুকার্য। আর তারপরেই দেখো মন্দিরের পাশেই হচ্ছে রাসমঞ্চ। এইখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ঘুরলাম, তারপরে ছবি রিলস তৈরি করলাম। তো বীভৎস সুন্দর জায়গা, তো তোমরা অবশ্যই এসো, এসে একবার হলেও ঘুরে যেও। কালনায় প্রচুর ঘোরার জায়গা আছে, তার মধ্যে একটি অন্যতম হচ্ছে এই অম্বিকা ১০৮ শিব মন্দির। আর তারপরে এখানে ছিল হচ্ছে ৬৫ ফুট উঁচু কৃষ্ণচন্দ্র মন্দির। তো সেই মন্দিরটিও আমরা দর্শন করেছি, বীভৎস খুবই সুন্দর মন্দির। তারপরে আর ছিল এখানে লালজি মন্দির। তো তোমরা সমস্তটাই দেখো, আমরা দেখানোর চেষ্টা করেছি, তো দেখো তোমরা। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে জানিও। দেখো মন্দিরের কারুকার্যগুলো দেখো, কত সুন্দর কারুকার্য। তো বন্ধুরা, তোমরা যারা যারা মনে করছো আসবে, ঝটপট চলে আসো। কম খরচে কাছে পিঠের মধ্যে খুবই সুন্দর ঘোরার জায়গা। তারপরে মন্দির থেকে মানে রাজবাড়ি থেকে বেরিয়ে সমস্ত কিছু ঘুরে আমরা চলে আসলাম একটি ক্যাফেতে। তো আমরা হালকা একটু টিফিন করে নিচ্ছি, কারণ আমরা অনেকক্ষণ বেরিয়েছি, কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি ঘুরে টুরে। তারপরে হালকা করে একটু চা খেয়ে নিচ্ছে সবাই। দেখো একটু চা খাচ্ছি, একটু গল্প করছি, আড্ডা দিচ্ছি। চাটা খেয়ে তারপরে হালকা একটু টিফিন করে আমরা বাড়ি ফিরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা, আজকের মতো টাটা।